ভাই কি যুগ জামানা এলো, মানুষ রোজা থাকে না।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন।
ভাই এই রমজান মাসে মানুষ নমাজ কালাম পড়বে, তাছাড়া মানুষ কি করে?
ভাই আমাদের আমরা তো অনেক সৌভাগ্য কপাল আমাদের ভাই, আমরা এই রমজান মাসটা পেয়েছি। যাই ভাই, যারা মারা গিয়েছে তারা তো কবরে গিয়ে এই দিনটার জন্য আফসোস করতেছে ভাই।
ভাই কথা ঠিক ভাই, এক বছর বাদে পবিত্র মাহে রমজান মাসি মাস পাচ্ছি।
ভাই আমরা তো রোজা থাকি, বাকি- বাকি মুসলমান তো রোজা থাকে না ভাই।
ভাই কথাটা তো ঠিকই,
তাদেরকে বলতে গেলে তারা আমাদের বলে গরিব অসহায় বলে, আমরা নাকি রোজা রোজা থাকি জন্য, আমরা ভাত বাঁচানোর জন্য বলে নাকি রোজা থাকি।
তাও তাদেরকে যদি দাওয়াত দিয়ে ইসলামের পথে যদি আনতে পারি।
এ ভাই এই শরবতটা দিয়ে খুব ভালো মালের শরবত ভাই।
ভাই তাহলে আরো একবার এই সব এটা কিনি, এটা পার্টি পার্টি করা যাক।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, পার্টি দেবো আর একটা ভাই, চলবে না ভাই?
যা চলো ভাই, খাই খাই দেখি।
ভাই একটু খায়া দিয়ে কি খান?
ও
ভাই সামনে দুজনকে পাচ্ছি ভাই, ভাই চলেন দেখি।
ভাই চলেন ভাই। ভাই আপনার রমজান মাসে এখানে কি করেন?
আরে ভাই রমজান রমজান ফাঁকে ফেললেন ওই জায়গা ভাই।
ভাই আমাদের সাথে একেবারে চলেন ভাই। এর লাগে আপনারা কি করলেন, রোজা রোজা ফাঁকি নিয়ে যান ভাই। এই রমজানটা এক বছর বাদ আছে, পবিত্র মাহে রমজান মাস ভাই। আপনার নাম কবরে গেলে মানুষ আসতে হলে শুধু আফসোস আছে, বলে আল্লাহ আমি যে রমজানটা পাইলাম একবার রমজান রোজা টোজা সব কিছু নমাজ টামাজ করলাম
এ ভাই তোমরা গরিব মানুষ, ভাত বাঁচানোর জন্য ভাই আপনারা রোজা থাকেন ভাই, এলে বয়ান কার সামনে মারেন আছে ভাই। যান ভাই এখান থেকে, আমাদের মাথা লাথা নষ্ট করেন না
ভাই। এটা বয়ান নিলে
ভাই। কা আপনারা তো এলে লোভ দানে বয়ান ই করতেছেন ভাই।
ভাই ভাই নাহলে অতি সামনেরা বলো না বসে আছে কোথাও কিছু করেন যান
এ ভাই আপনারা যেলে বয়ান মারতে আছেন এলে বয়ান আমরা টাকা দিয়ে কিনে নেবো ভাই, বুঝছেন ভাই?
ভাই।
আমাদের এত টাকার গরম আছে ভাই।
ভাই কি আমাদের দিন টাকার গরম দিয়ে লাভ নাই কে ভাই, বুঝছেন? খালি নমাজ লাগবে, নমাজেরই দেখার নিকে তো ভাই। ভাই এই রমজানটা এক বছর বাদে একটা ভাই, আপনারা বুঝবেন জাহান্নামে এখন গেলে রমজানটা কত বড় মূল্যবান
ভাই ঠিক কথা বলছেন ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দিন। হুজুর আপনি আমার চোখ খুলে দিলেন হুজুর,
ভাই। এটা আমার কর্তব্য ভাই। এটা ভাই আল্লাহর কাছে মাপ চান তো আল্লাহ যদি কিছু করতে পারে তাহলে করবে
কি করবো হুজুর? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ।
আমাকে ক্ষমা করে দেন আল্লাহ, আল্লাহ।
ভাই। এটা আমার তরফ থেকে আপনাদেরকে নামাজ পড়ার জন্য দিলাম
ভাই এটা আমাদের
এখন আমরা কি করবো?
ভাই। আর একটু পরে আজান দিবে, চলেন আমরা নামাজ পড়তে চলেন।
চলেন হুজুর চলেন।